আমি ডাক্তার স্বপন কুমার সরকার, আমি অধ্যাপক গ্যাস্ট্রোএন্টারোলজি হিসাবে জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট মহাখালী ঢাকাতে কর্মরত আছি এবং বিকাল সন্ধ্যায় আমি ল্যাবিড ডায়াগনস্টিক মালিবাগে চেম্বার করি। আমি আজ আপনাদেরকে ফ্যাটি লিভার ডিজিজ সম্বন্ধে দু চার কথা বলবো। ফ্যাটি লিভার ডিজিজ অত্যন্ত কমন অসুখ, সারা বিশ্বেই এই রোগ অনেক বেশি দেখা যাচ্ছে, আমাদের দেশেও আছে। সমীক্ষায় দেখা গেছে সারা বিশ্বে শতকরা পঁচিশ থেকে তিরিশ জন লোকের এই ফ্যাটি লিভার ডিজিজ আছে। অর্থাৎ চারজন লোক এক জায়গায় বসা থাকলে বোঝা যাবে এদের মধ্যে একজনের ফ্যাটি লিভার ডিজিজ আছে। ফ্যাটি লিভার ডিজিজকে দুই রকম হিসেবে বলা হয়। একটা হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, অর্থাৎ যারা অ্যালকোহল খায় তাদের লিভারে চর্বি জমা হয়, সেটাকে বলি আমরা অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ। আমাদের দেশে অ্যালকোহল খাওয়া লোক কম, কিন্তু আমাদের দেশেও অনেক ফ্যাটি লিভার ডিজিজ আছে। সেটা কী কারণে হয়? সেটাকে আমরা বলি non alcoholic fatty liver disease, অর্থাৎ অ্যালকোহল খাওয়ার জন্য না, অন্য কোনো কারণে লিভারে চর্বি জমা হয়েছে। তো যেভাবেই হোক, অ্যালকোহলের কারণে হোক আর অ্যালকোহল ছাড়া অন্য কারণে হোক, দুটোই লিভারের জন্য অত্যন্ত ক্ষতিকর, লিভারের কাজের অনেক ঝামেলা তৈরি হয়। তো non alcoholic fatty liver disease কী কারণে হয়? Non alcoholic fatty liver disease মূলত হয় মানুষের স্থূলতা, অর্থাৎ মানুষ মোটা হয়ে যাওয়ার কারণে এবং কাজকর্ম শারীরিক পরিশ্রম না থাকার কারণে, বসে বসে কাজ করা। যেমন আমরা ডাক্তাররা বসে বসে সারাদিন রুগী দেখি, কোনো ম্যানেজার বা কম্পিউটারের লোকজন, ব্যাংকের লোকজন সারাক্ষণ বসে বসে তাদের কাজ। এই যে শারীরিক পরিশ্রম না থাকা, মোটা হয়ে যাওয়া, এসব কারণে লিভারে চর্বি জমে। এছাড়া অন্য কিছু কারণ আছে, যে সমস্ত লোকদের ডায়াবেটিস আছে অথবা হাই ব্লাড প্রেশার আছে, যাদের থাইরয়েডের অসুখ, যেমন হাইপোথাইরয়েড বলে একটা অসুখ আছে, এইটা যাদের থাকে, অথবা কিছু লোকের রক্তের কোলেস্টেরল বেশি, পারিবারিকভাবেও কিছু লোকের কোলেস্টেরল বেশি থাকে, যাদেরকে আমরা ফ্যামিলিয়াল হাইপার কোলেস্টেরলেমিয়া বলি, তো তাদের কিন্তু ঝুঁকি থাকে বেশি এই ফ্যাটি লিভার হওয়ার। এছাড়াও মহিলাদের ক্ষেত্রে যারা জন্ম নিয়ন্ত্রণকারী পিল খান, মায়াবড়ি, সুখী এই সমস্ত ওষুধ খান, অথবা নরপ্লান্ট এ সমস্ত ব্যবহার করেন, এবং মহিলাদের যাদের পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম সমস্যা থাকে, তাদেরও এই ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা, অর্থাৎ লিভারে চর্বি জমা সম্ভাবনা বেশি।
লিভারে চর্বি জমলে কি সমস্যা দেখা দিবে বা কি উপসর্গ দেখে আমরা আসলে বুঝতে পারব যে ফ্যাটি লিভার ডিজিজ হয়েছে? এটাই একটা সমস্যা, এটা একটা নীরব ঘাতক। ফ্যাটি লিভার ডিজিজ হয়েছে, এর তেমন উপসর্গ শুরুতে কিছুই থাকে না। সাধারণত অন্য কোনো কারণে পেটে ব্যথা হয়েছে বা পেটের কোনো সমস্যার কারণে আল্ট্রাসাউন্ড পরীক্ষা করতে গিয়ে এই লিভারে চর্বি জমা সেটা ধরা পড়ে। লিভারে বেশি চর্বি জমলে লিভারটা সাইজে বড় হয়ে অনেক সময় পেটের ডান পাশে, পেটের উপরিভাগে ডান পাশে, অর্থাৎ খাঁচার জাস্ট নিচেই যেখানে আমাদের লিভারটা আছে ওইখানে অনেক সময় ভারী ভারী লাগতে পারে। এছাড়া তেমন কোনো সমস্যা সাধারণত হয় না। খুব বেশি অগ্রসর হয়ে লিভারের অনেক বেশি সমস্যা হলে তখন কিছু উপসর্গ দেখা দিতে পারে। ফ্যাটি লিভার ডিজিজ হলে শুরুতে লিভারে শুধু চর্বি জমা থাকে, যেটাকে আমরা বলি ফ্যাটি লিভার ডিজিজ। এটা আরও বেশি দিন থাকলে এখানে প্রদাহ হয় লিভারের ভিতরে, যেটাকে আমরা বলি স্টিয়াটো হেপাটাইটিস। এইটা আরও অগ্রসর হলে কিন্তু লিভার আস্তে আস্তে ছোট হয়ে যায়, লিভার শক্ত হয়ে যায়, যেটাকে আমরা বলি লিভার সিরোসিস। এই নামটার সাথেও বেশিরভাগ লোকই পরিচিত, লিভার সিরোসিস। তখন লিভারের কিন্তু কাজ অনেক কমে যায়, তখন জন্ডিস দেখা দেয়, পেট ফুলে যায়, পেটে পানি জমা হয়, পায়ে পানি জমা হয়, এবং আরও বেশি দিন দীর্ঘদিন থাকলে এটা থেকে লিভারের ক্যান্সার হতে পারে। ভয় পাওয়ার কিছু নাই, লিভারের ক্যান্সার হওয়ার সম্ভাবনা কিন্তু কম, তবে হতে পারে। তো আমরা আর কি পরীক্ষা নিরীক্ষা করব? প্রাথমিকভাবে আল্ট্রাসাউন্ড করতে যেয়ে যখন ধরা পড়ে যে লিভারে চর্বি আছে, তখন লিভারের চর্বি কি পরিমাণ, কতটা ক্ষতিগ্রস্ত লিভারকে করেছে, এটা দেখার জন্য আমাদের আরও কিছু পরীক্ষা নিরীক্ষার দরকার হয়। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে লিভার ফাংশন টেস্ট। এতে লিভারের ফাংশন অর্থাৎ লিভারের কার্য সম্পাদন কেমন হচ্ছে সেটা কিছু রক্ত পরীক্ষার মাধ্যমে নির্ণয় করা যায়। এছাড়া আছে একটা ফাইব্রোস্ক্যান অফ লিভার একটা পরীক্ষা, সহজ পরীক্ষা, কোনো ব্যথা বেদনা পাওয়া যায় না। এই পরীক্ষার মাধ্যমে লিভারের কোথায় কতটুকু জমছে, অর্থাৎ আল্ট্রাসাউন্ডে প্রাথমিকভাবে যা দেখা যায় তার চেয়ে অনেক বেশি ভালোভাবে লিভারে কতটা চর্বি জমেছে সেটা আমরা বের করতে পারি, অথবা লিভারে ইতিমধ্যে সিরোসিস হয়ে গেছে কিনা বা সিরোসিস হলে আবার কোন পর্যায়ে আছে সেটাও বোঝা যায় আমাদের এই ফাইব্রোস্ক্যান অফ লিভার পরীক্ষা করে। এটা গুরুত্বপূর্ণ পরীক্ষা। এছাড়া কোনো ক্যান্সার তৈরি হয়ে গেল কোনো লিভারের মধ্যে, সেটার জন্য কিছু রক্ত পরীক্ষা বা অন্য দু একটা পরীক্ষা দরকার হতে পারে। এখন ফ্যাটি লিভার ডায়াগনোসিস হওয়ার পরে তার চিকিৎসা আমরা কিভাবে করব? ফ্যাটি লিভারের চিকিৎসা যেমন সহজ তেমন কঠিন।
সহজ এই কারণে যে এর জন্যে ওষুধ কেনা লাগে না, টাকা পয়সা খরচ হয় না। আর কঠিন এই কারণে যে এর জন্য ডাক্তার যে পরামর্শ দেন, বেশিরভাগ মানুষ সেটা করতে খুব একটা আগ্রহী হন না। আমাদের ফ্যাটি লিভার হইলে তার সাথে আরও কিছু অসুখ থাকার সম্ভাবনা থাকে, যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার বেশি, সাথে সাথে বা কোলেস্টেরল বেশি, সেগুলোরও চিকিৎসা দিতে হবে। তো ফ্যাটি লিভার অর্থাৎ লিভারের ভিতরে যে চর্বি জমা হয়ে গেছে সেটা বের করে আনার জন্যে তেমন কোনো কার্যকরী ওষুধপত্র নাই। বাজারে দু একটা ওষুধ আছে বটে, মানুষ দোকানে গেলে জানতে পারবে যে হ্যাঁ লিভারের চর্বির ওষুধ আছে, কিন্তু সেই ওষুধ আসলে কার্যকরী নয়। আমাদের যে বৈজ্ঞানিক নিয়মে যে পরীক্ষা নিরীক্ষায় রিসার্চ করে এখনও তেমন কোনো কার্যকরী ওষুধ বের করতে পারে নাই। তো এখন পর্যন্ত ফ্যাটি লিভারের চিকিৎসা কি? দুটা জিনিস। একটা হচ্ছে নিয়মিত এক্সারসাইজ, শরীর চর্চা অর্থাৎ ব্যায়াম, সোজা কথায় ব্যায়াম করা, এটা নিয়মিত করতে হবে, রেগুলার, বেশি দরকার নাই, তিরিশ থেকে চল্লিশ মিনিট। সেটা দ্রুত হাঁটতে হবে, হাঁটা, দ্রুত হাঁটা, হাঁটার উদ্দেশ্যে হাঁটতে হবে, অথবা দৌড়াতে পারে, যারা দৌড়ানোর ক্ষমতা আছে দৌড়াতে পারে, অথবা যেটা জগিং বলে জায়গায় দাঁড়িয়ে দৌড়ানো, সেটা করতে পারে। কেউ যদি মনে করে যে আমি যন্ত্রপাতি নিয়ে করব, তাও করতে পারে। কেউ যদি মনে করে যে আমি বিভিন্ন সেন্টারে যে ব্যায়ামের ব্যায়ামাগারে যে ব্যায়াম করব, সেটাও করতে পারে। তবে সহজ হয় শুধু হাঁটলেই বা দৌড়ালেই হবে। কেউ সাঁতার দিতে চাইলে, সাইকেল চালায়ে সাইক্লিং করতে চাইলে সেটাও করতে পারেন। কিন্তু এইটা হলো আমাদের এক নম্বর মূল মন্ত্র ফ্যাটি লিভার ডিজিজের চিকিৎসার জন্য। দ্বিতীয় হচ্ছে কিছু খাদ্যাভ্যাসের পরিবর্তন। খাদ্যাভ্যাসের পরিবর্তন বলতে কিছু খাওয়া কমাতে হবে। এর মধ্যে এক নম্বর হচ্ছে যে মাংস এবং মাংস দিয়ে তৈরি যে সমস্ত খাবার, ফাস্ট ফুড, পোলাও, বিরিয়ানি ইত্যাদি কমাতে হবে। একেবারে বন্ধ করতে বলছি না, কিন্তু অবশ্যই সেটা কমাতে হবে। আর দ্বিতীয় হচ্ছে চিনি এবং চিনি যেসবের মধ্যে আছে বিভিন্ন রকমের মিষ্টি দ্রব্য। অনেকেই মনে করেন যে আমি তো মিষ্টি খাই না, মিষ্টি বলতে শুধু রসগোল্লা, চমচম এগুলো বোঝায় না। অনেকেই চা খায় তিন চারবার বা তারও বেশি, তার ভিতরে চিনি, তো সেটা অনেক বেশি চিনি যায়। তারপরে অনেকে কোল্ড ড্রিঙ্কস খায়, সেটার ভিতরেও প্রচণ্ড পরিমাণ চিনি থাকে। তো এই সব জিনিস অবশ্যই পরিহার করতে হবে, যতটা সম্ভব এড়িয়ে চলতে হবে। সাথে সাথে ভাত খাওয়া কিছুটা কমাতে পারলে ভালো। আমরা বাঙালিরা ভাত খেতেই অভ্যস্ত, কিন্তু যদি ভাতের বদলে রুটি খাওয়া যায়, রুটি অনেক ভালো খাবার। যদি অন্তত একবেলাও রুটি খাওয়া যায় সেটা হয়। কিছু কিছু লোক বলে যে না, তার রুটি খেতে ভালো লাগে না বা রুটি খেলে গ্যাস হয় ইত্যাদি বলেন, তারা তিনবেলা যদি ভাত খান সেটাও হবে, তাহলে ভাতের পরিমাণ কম করতে হবে। তার বদলে টোটাল খাবার কমানো লাগবে না। ভাত এক মুঠ যদি আপনি কম খান, সেই এক মুঠের বদলে আপনি ডাল একটু বেশি খান, পটল একটু বেশি খান, অন্য সবজি একটু বেশি খান, কিংবা মাছ খান, ডিম খান, সবই খেতে পারছেন। খাওয়ার কোনো অভাব নাই, সৃষ্টিকর্তা দুনিয়াতে বহু খাবার দিচ্ছেন। কিন্তু অবশ্যই দুটা জিনিস, মাংস এবং চিনি, এটা কমাতে হবে। তাহলেই আমরা এর থেকে ফ্যাটি লিভার থেকে মুক্ত থাকতে পারবো। এগুলো করলে, এই অভ্যাস করলে যাদের ফ্যাটি লিভার নাই তাদের ফ্যাটি লিভার হবে না, আর যাদের ফ্যাটি লিভার হয়ে গেছে তাদেরও কিন্তু ফ্যাটি লিভার কমে যাবে।
আসার কথা এটাই, ফ্যাটি লিভার যতক্ষণ না লিভার সিরোসিস হয়ে যাচ্ছে ততক্ষণ যদি চেষ্টা করা হয় তাহলে কিন্তু এটা আবার আগের মতো অবস্থায় চলে যাবে, অর্থাৎ ফ্যাটি লিভারে কোনো চর্বিই থাকবে না। কিন্তু একবার লিভার সিরোসিস তৈরি হয়ে গেলে সেখান থেকে কিন্তু লিভার একেবারে আগের জায়গায় আর ফেরত কোনোভাবেই আসবে না। আর লিভার ক্যান্সার হলে তো সেটা আরও মুশকিল। তো কাজেই এই দুরারোগ্য ব্যাধি যাতে না হয়ে যায়, লিভার সিরোসিস না হয়ে যায়, লিভার ক্যান্সার না হয়ে যায়, সে কারণে আমাদের ফ্যাটি লিভারকে প্রতিহত করার জন্য, তার থেকে মুক্ত থাকার জন্য আমি যে দু চারটা সামান্য উপদেশ বললাম সেটা যারা মেনে চলতে